আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেই ক্ষেত্রে যদি এই ধরনের লজিক ফাংশন থাকে, যেমন তেত্রিশ নম্বর অঙ্কে বলা আছে A plus N not into মানে and M not plus N, তারপরে এখান থেকে আবার এই পর্যন্ত টোটাল একটা নট বা পূরক। এখন এই পূরকটা কিন্তু এই ইন্টুর উপরে, অ্যান্ডের উপরে, তাহলে এটাকে সরল করব কিভাবে? পূর্বের ক্লাসটাও এই ধরনের ছিল, কিন্তু সেখানে এ বি সি ডি ছিল, আলাদা আলাদা ছিল, কিন্তু এইখানে আবার এখানে এম আছে, এখানে এম আছে, এখানে এ এ এন আছে, এখানেও এন আছে। তো সরল করি। তো সরল করার সময় প্রথমে আমরা এই যে উপরে লম্বা নটটা আছে, ওই নটটাকে ভেঙে দুই খণ্ড করব। দিয়ে এদিকে অর্ধেক দিব, ওদিকে অর্ধেক দিব, দেয়া যাবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, কিন্তু শর্ত হচ্ছে এইখানে ইন্টু আছে, এটা প্লাস হবে, যেমন এম প্লাস এন not আর এই নটের অর্ধেক, ইন্টুটা প্লাস হলো, M not plus N into এই নটের অর্ধেক। অর্থাৎ আবারও বলি, লক্ষ্য করি, এই নটের অর্ধেক এখানে এসেছে, অর্ধেক এখানে গেছে, আর ইন্টু ছিল ওটা প্লাস হয়েছে। আবার এই নট, এই মাস, এই উপরের যে নট, প্লাসের উপরে নট, ওটাও ভাঙতে পারবো। সেক্ষেত্রে শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, তাই না? তাহলে এই নটটা যদি ভেঙে দুই খণ্ড করি, এম এর উপরে নট আসবে আর এন এর উপরে যাবে, এন not তো আগেই আছে, তাহলে এখানে ডাবল not হবে, যেমন এম not প্লাসের পরিবর্তে ইন্টু এন ডাবল not, কারণ আগে তো একটা নট ছিল আর এই নটের আংশিক, আর এই প্লাসটা ইন্টু হলো, ইন্টু দিলেও হয় না দিলেও হয়, plus M double not into N not. এখন এই যে এন এর উপরে ডাবল not আছে, ডাবল নটে কাটা যে এন থাকবে, আবার এম এর উপরে ডাবল not আছে, ডাবল নটে কাটা যে এম হবে, তাহলে আমাদের উত্তর হবে M not N plus N S M N not. আবারও লক্ষ্য করি, এম not থেকে যাবে আর এই ডাবল নটে কাটা যে এন থাকে, plus M R N not, এই ডাবল not পরিবর্তে এম হবে, এটার পরিবর্তে এটা হবে। এখন সবার শেষে আমরা ইচ্ছে করলে এই এম এক্স অর এন লিখতে পারি, এটার মান কিন্তু এক্স অর গেট এটার অনুরূপ, যেমন A not B plus A B not আমরা লিখছি না, সেজন্য পরে যদি ইচ্ছে করি তাহলে লিখতে পারতাম এম এক্স অর এন, এটা হতো কিন্তু, বা না লিখলে এই পর্যন্ত রাখলেও হবে, উত্তর এটাই। কিন্তু আমি বলতে চাচ্ছিলাম এটার পরে আর একটা এক্সটেনশন করা যেত আর এক লাইন, সেটি হচ্ছে এম এক্স অর এন, এটার সমতুল্য সূত্র।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। সুন্দর একটি অঙ্ক, এটার মান হবে A B plus A not B not. তো ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।